ওই।
হ্যালো, হ্যালো।
ওই, ওই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো, বসো। এই তো কথা বলতেছো না, চুপ করো, আমি এখন রোল কল করবো।
স্যার।
হ্যাঁ, কি?
রোল মানে তো নাম্বার, আর কল মানে তো ডাকা। নাম্বার ডাকবেন স্যার, কোন নাম্বার স্যার বলিলে ভালো হইতো।
এই চুপ কর, সকাল সকাল মাথার মতো গরম করিস না, একদম মাইরে চাউয়া ফাটাই দিব।
স্যার, একটা কথা বলি?
বল।
স্যার, চাউয়া মানে কি বলে একটু বলে দিলে ভালো হইতো, প্রোটেকশন দিয়ে রাখতাম, ভবিষ্যতে ব্যবহার হতে
হ্যাঁ, চুপ কর, খালি পাকা পাকা কথা, বস।
স্যার।
হ্যাঁ?
চাউয়া মানেটা বলে দিলে ভালো হইতো।
চাউয়া মানে থুতনি, থুতনি, বুঝোস না মিয়া, বস।
I am আসিং স্যার।
এ, কে বে?
I Kalu, I come.
Why are you late?
Sir, কি আর বলবো?
কি বলবি?
রাস্তায় এক ছেলের কোটেশনের অ্যান্সার দিতে দিতে মনে হলো স্যার আমার উইস্কি পুরস্কার পাওয়া উচিত।
কি? মাতাল টাতাল হয়ে গেলি নাকি বে? উইস্কি তো মদের নাম।
ছি, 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 স্যার, আস্তাগফিরুল্লাহ, স্যার, আপনি এগুলো কি বলছেন? স্যার, আমি উইস্কি পুরস্কারের কথা বলছি।
আরে পাগলা, ওটা উইস্কি পুরস্কার না, ওটা অস্কার পুরস্কার হবে।
ও স্যার, সরি।
আচ্ছা, বাদ দে। তা তুই কি এমন মহাভারত অশুদ্ধ করলি যে তো গণ্যমান্য জঘন্য ব্যক্তি থাকতে তোকে অস্কার পুরস্কার দিবে?
স্যার, আমি ইংরেজি গ্রামার একটা বিশাল বড় ভুল বের করছি।
কি সেটা?
স্যার।
হ্যাঁ।
যদি জিওতে গো হয়, তাহলে ডিওতে ডো কেন না?
গো। হ্যাঁ।
আবার যদি ডিওতে ডু হয়, তাহলে জিওতে...
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, চুপ কর, বস যা।
এই, সবাই আমাকে সম্মান দিবি।
হ্যাঁ, যা, বস। আচ্ছা, আমি রোল কল করতেছি। হ্যাঁ, রোল 1।
Present teacher.
Role 2।
উপস্থিত স্যার।
রোল 3।
স্যার, আছি স্যার।
রোল 4।
Yes sir.
Role 29। এ 29। এ কে এটা রে? এই কালু।
স্যার।
এ তোকে তো এতক্ষণ ধরে ডাকছি, প্রেজেন্ট করতিস না কেন?
স্যার, আপনার সামনে দিয়ে তো আসলাম, আবার প্রেজেন্টটা করতে হবে?
তোকে নিয়ে যে কি করি?
স্যার, বিয়ে করাই দেন।
হ্যাঁ, চুপ কর, বস। খালি হ্যাঁ, বস।
ও স্যার, দেন না।
খালি শয়তানি। আচ্ছা, তোমাদের তো মানব শরীর সম্পর্কে পড়াইছি, কালকে একটা পরীক্ষা নিব।
স্যার, মানব শরীর সম্পর্কে একটু ভালোভাবে প্র্যাকটিক্যালি পড়াইলে স্যার একটু ভালো হইতো।
হ্যাঁ, চুপ কর। তোর লেখাপড়া বেশি, তোর এত কুরকুরি কেন?
স্যার, 2 মিনিট আগে পড়াশোনা শুরু করলাম তো, তার জন্য।
একটা প্রশ্নের উত্তর বল দি।
বলেন স্যার।
মানব শরীরে কয়টা হাড়?
স্যার, একটা, দুইটা, তিনটা। ও স্যার, হিসাবের বাইরে।
হ্যাঁ, চুপ কর। কি যে সে বলছে। আরে ক্লাসে ফার্স্ট টাইম কেমনে বলে? বাবা লেপিস বলো তো।
স্যার, 106টি।
106টি, আমি তো জানি না, তো ক্লাসে ফার্স্ট টাইম বললে ঠিকই হবে। হ্যাঁ, ভালো, সাবাস, সাবাস, বসো, বসো। হ্যাঁ, দেখ, শিখ।
আচ্ছা বাবা গুড্ডু দাঁড়া তো।
জি স্যার।
আচ্ছা, 12 মাসের নাম বল দি।
বলবো।
বল, বল।
জানুয়ার।
জানুয়ার।
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
মার্চ।
মার্চ।
আরবিন।
হ্যাঁ, চুপ কর। তুই আবার এক্সের নাম কেন বলছিস বে? এই বস।
স্যার, ম্যাডামকে বলে দিব।
হ্যাঁ, চুপ কর, খালি পাকা পাকা কথা।
স্যার, কালকে তো আমাদের পরীক্ষা আছে।
হ্যাঁ, তে যেগুলা পড়াইছি ওগুলা পড়বি, ওগুলা থেকে প্রশ্ন উত্তর পাবি, কমন পাবি।
স্যার, আপনার পড়ানো তো এক সপ্তাহই হয়নি, আমরা কি পড়বো?
হ্যাঁ, যেগুলা পড়াইছি ওগুলা পড়বি, ওগুলা থেকে কমন পাবি। বস।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো, বসো। তা পরীক্ষা কেমন দিলা?
স্যার, একদম ফাটাফাটি, একদম ঝাক্কাস দিছি।
হ্যাঁ, এবার লেপিস দাঁড়াও। আর পরীক্ষা কেমন দিছো?
স্যার, ভালোই দিছি, কিন্তু একটু কয়েকটা খালি আনকমন ছিল।
আনকমন ছিল মানে? তো পরীক্ষার সময় কি করো? আনকমনগুলো কমন করে লিখতে পারো না? পরীক্ষার সময় কি করো খালি? হ্যাঁ, আমিও তো বুঝি কি করো। হ্যাঁ, বসো।
স্যার, গুরু যেমন শিক্ষক তো ওরকম হবেই।
হ্যাঁ, কি বললি?
এই, তোর মুখে কি লাইসেন্স নেই নাকি?
হ্যাঁ স্যার, আপনাকে বলিনি।
হ্যাঁ, তাই ফের আমাকে বললে ফের অন্য কিছু হয়ে যেত। আচ্ছা, তুই দাঁড়া দি। আর তুই পরীক্ষা কেমন দিলি?
স্যার, একদম ফাটাফাটি দিছি। যদি আমাকে 100-র মধ্যে 100.5 না দিছে, ওর চাউ আমি ফাটাই দিব স্যার।
কি? 100.5?
জি স্যার।
হ্যাঁ, দে বাবা, লেবিস, প্রশ্নটা দাও তো। তে প্রশ্ন করি কি পরীক্ষা দিছে?
স্যার, পাচ্ছি না।
তাড়াতাড়ি বের কর।
পাচ্ছি না।
কি রে?
পাইছি, পাইছি।
কি কোশ্চেনের অবস্থা করছে? আচ্ছা, বল দি, কানাডা কোথায়?
স্যার, আমাদের বাড়ির পাশে।
কে? কেমনে রে?
ওই যে স্যার, মদনের ভাই ভদন।
ভদন? কিসে?
ওই স্যার, ভদন তো কানা। তাহলে কানাডা আমার পাশের বাড়িতে না স্যার?
ওকে। বুঝলাম, বুঝলাম কেমন পরীক্ষা দিছে। আচ্ছা, আরেকটা বল।
বলেন স্যার।
সূর্য আমাদের থেকে কত দূরে অবস্থিত?
স্যার, পাঁচ বাড়ি দূরে।
পাঁচ বাড়ি দূরে? এ কেমনে রে?
স্যার, ওই যে তারার বেটা সূর্য।
তারার বেটা সূর্য।
স্যার, আমার বাড়ি থেকে তারার বাড়ি স্যার পাঁচ বাড়ি দূরে, তাহলে সূর্যের বাড়ি পাঁচ বাড়ি দূরে।
এ, পরীক্ষায় তো তোর 100-র মধ্যে তো তোকে 100.505 দেওয়া উচিত রে।
স্যার, আম্মুকে বলে আসতেছি।
আচ্ছা, বলে যা, বাস। এই, তোমাদের ছুটি, যাও, পড়াবো না আর, যাও, ছুটি।